কি সকালে ব্রেকফাস্ট আমার স্পেশালি, সাথে রয়েছে হচ্ছে তো এই আর কি আমার।
হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আমার সবাইকে very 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 good morning. আর আমরা তো এসেছি সেই আর কি শনিবার শনিবার ভোরে, প্রায় তো ভোর না তখন রাত্রি আর কি, প্রায় আড়াইটের সময় আমরা পৌঁছে গেছি, আর ওরা প্রায় সাড়ে তিনটের কাছাকাছি বাড়ি গেছে আর কি। তো যাই হোক, কালকে তো আর আর কি ক্যামেরা অন করা কেন, মানে আমার নিজের আর কোনো ক্ষমতা ছিল না, মানে এতটা টায়ার্ডনেস ব্যাপার ছিল, কিন্তু তাও আর কি ঘরে যেসব কাজবাজগুলো থাকে, তারপরে কোথাও থেকে ঘুরে আসার পর যে ট্রলি খুলে যে জামা কাপড় ধোয়া, ওটা তো একটা বিশাল মারাত্মক ব্যাপার। তো ওইসব করতে করতে মোটামুটি কালকে সারাটা দিনই কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম না আজকে যেহেতু সানডে, সাথে রয়েছে গুরু পূর্ণিমা, তো চলো ভিডিওটা আজকে শুভ শুভ দিনে ভিডিওটা শুরু করা যেতেই পারে। তো এই আর কি, তার বর্মশিকে টিফিনও দিয়ে আসলাম, এখন আমি ব্রেকফাস্ট নিয়েই এসেছি, তো একবারে ব্রেকফাস্ট করবো। তো চলো তাহলে আজকে ওরা এখান থেকে শুরু করা যাক, সো let's go.
কি সকালে ব্রেকফাস্ট আমার স্পেশালি ভেজ স্যান্ডউইচ।
আর যেহেতু আজকে সকালবেলায় রুটি হয়েছে, ওই সকাল সকাল রুটি চেবানোটা আমার জন্য একেবারেই একেবারেই ভালো নয়। আর আজকের তোমাদের ওখানে ওয়েদার কিরকম অবশ্যই জানি, মানে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, আর একটা বিচ্ছিরি মার্কা মানে একটা ভ্যাপসানি গরম, মানে বিভৎস পরিমাণে একটা গরম আর কি, মানে যেটা নেওয়াই যাচ্ছে না। আর আবার আজকে আমাদের বাড়িতে আর কি সানডে বলেও ফান্ডে হবে না, তো বড়মাসের আজকে খুব ইচ্ছে হয়েছে গুরু পূর্ণিমাতে আজকে নিরামিষ খাবে। আমি বললাম তো ভালোই হলো, আর সোনার সোহাগা, কালকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, কিন্তু ওই যে কথাই আছে প্রভু যখন তোমার কাছ থেকে পুজো নেবে তখনই, মানে যখন তোমার মানে প্রভুর যখন সময় হবে তোমার কাছ থেকে পুজো নেওয়ার, সে তখনই তোমাকে ডেকে নেবে। তো এখনো আমার সময় হয়নি, তো সেখানে কালকেও আর কি প্রথম সোমবারটা আর কি করতে পারবো না, এবং আজকেও আর কি আমার বরমশাই পুজো দেবে, যেহেতু গুরু পূর্ণিমা বলে কথা, তো সেখানে তো দিতেই হবে, এবং সে কার কাছ থেকে পুজো গ্রহণ করবে আর করবে না সেটা একমাত্র সেই জানে। হয়তো তার ইচ্ছে যে আমার বরমশাইয়ের কাছ থেকে সে আজকে পুজো গ্রহণ করবে, আমার দাদু ভাইয়ের হয়তো সেই কারণেই সে আজকে বরমশাই দোকান থেকে এসে আর কি পুজো দেবে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো একটু একটু তো মন তো অবশ্যই খারাপ হচ্ছে, আজকাল দুটো দিনই আর কি ফুল প্যাকড আপ আর কি, তো দিতে পারছি না। তো মনে মনে মনের মধ্যে একটা ব্যাপার হচ্ছে, কিন্তু আবার মনে এটা হচ্ছে যে না, ভগবান যেটা চাইবে তো সেটাই তো হবে আর কি, তো সেই হিসাবেই আর কি। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে নিরামিষ, আমাদের এখানে একটা মন্দিরে ভোগও হবে। তো বরমশাই বললো না আর ভোগ টোগকে যাবো না অত দূর, কারণ আমি দোকান থেকে আসবো, আবার এদিকে কাজ বাজ আছে, তো তুমি ঘরেই বানাও। তো আজকে একদমই সিম্পল সুপার নিরামিষ বানাবো। তো চলো এবার হচ্ছে ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নিই, নিয়ে তারপর আজকে দেখাই যে সানডে স্পেশাল নিরামিষ মেনুতে কী কী রয়েছে। তো চলো, রান্নাঘরের আর কি মোটামুটি অর্ধেক রান্নাবাড়ি হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে আর কি, আর কিছুটা আবার স্নান করে এসে হবে, সব মিলিয়ে মিশিয়ে আর কি পুরো ব্যাপারটা। তো এখানে আপাতত এখন হচ্ছে হয়নি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে রবিবার স্পেশাল লাঞ্চ মেনুতে কী কী রয়েছে।
তো সানডে স্পেশাল লাঞ্চ মেনুতে আজকে রয়েছে হচ্ছে পিওর ভেজ, সেটা হচ্ছে দই পনির বা মালাই পনির যাই বলো, আর সাথে রয়েছে সাথে রয়েছে হচ্ছে ভেজ পোলাও,
হচ্ছে স্নান করে সব কিছু কমপ্লিট করে খেতে বসার আগে হবে হচ্ছে বেগুনি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, মানে নিরামিষ পিওর ভেজ লাঞ্চ মেনু আর কি। তো চলো আপাতত এখন উপরে যাওয়া যাক, গিয়ে ফ্রেশ হওয়া যাক। তো চলো ওই করে যাওয়া। এসে আর কি আর দু মিনিট দম ফেলার মতো মানে সময়ই পাইনি আর কি। মানে কালকের এত চারটে জামা কাপড় তো তোমাদেরকে দেখাই আর কি। এই দেখো এগুলো সব আর কি কালকে এক পোস্ত হয়েছে, আরও আজকে এক পোস্ত করলাম। আরও কিছু আর কি সাদা যে জামা কাপড়গুলো আছে সেগুলোর কালারের সাথে মেশাইনি, ওগুলো রেখে দিয়েছি, ওগুলো আবার হবে। আর তার সাথে বাইরে চলছে ঝিরিঝিরি বৃষ্টি, কোনো সময় গরম, মানে বিভৎস একটা ব্যাপার স্যাপার আর কি। তো এদিকে বরমশাইও এসে গেছে, তো চলো আসুক বরমশাই। তো আজকে ওর দায়িত্ব পড়েছে পুজো দেওয়ার, তারা ভালো দিন শুভ দিনে। আর আমার জীবনে কি বলতো, গুরু হিসাবে সেই, এবং মানে বিয়ের পর যে জিনিসটা আমি ফেস করেছি খুব বেশি, তো ওই বিয়ের পর হয় না ওই গুরু মন্ত্র নেওয়া টাওয়া হ্যাডা ব্যাডা যেসব ব্যাপারগুলো থাকে, তো আমার কাছে একটাই ব্যাপার, মানে এটা আমি কাউকে মানে ধরো আমি যদি আরও কারো গুরুর কাছ থেকে দীক্ষা নিই বা শিক্ষা নিই যাই বলো এক্সেট্রা এক্সেট্রা যেগুলো হয় আর কি, তো তাকে তো আমি সেই সম্মানটা দিতে পারবো না, তাই না? মানে আমি তো ধরো তাকে সেই সম্মানটা দিতে পারবো না যে সম্মানটা আমি আমার গুরুকে দিই আর কি, বা আমি আমি যাকে ভালোবাসি, মানে নিজের মা বাবা এনাও নিজের মা বাবা, আর পরের মা বাবা মানে পরের মা বাবা, কিন্তু সেই আসনটা কিন্তু আমরা কেউই দিতে পারি না। মানে এটা হয়তো আমি অন ক্যামেরা তোমাদেরকে বলছি, তোমাদেরও হয়তো আমার কথাটা শুনে এগ্রি হবে, হয়তো সবাই আমরা হয়তো আমরা প্রকাশ করি না সামনে যে না ঠিক আছে চলো, কিন্তু নিজের হয় নিজেরই, পরে নাও পরই হয় আর কি। তো সেরকমই আর কি, মানে আমার যে আমার যিনি গুরু তোমরা জানোই বালক ব্রহ্মচারী রামনারায়ণ, তো তার কাছে সবকিছু আশা করি দেওয়া নেওয়া সুখ ভালোবাসা সব মিলিয়েই তার কাছে আর কি। তো তাকে ছেড়ে অন্য কোনো জায়গায় যাওয়ার মনে হয় না আমার কোনো প্রশ্ন আছে, এবং হয়তো তারই ইচ্ছে যে এই প্রশ্নটা অনেকবারই রিপিটেশন হয়েছে যে অন্য কারো কাছে নাও, অন্য কারো কাছে করো, তো হয়তো আজকের এই প্রশ্নের হয়তো সমাধান সেই খুঁজে দিয়েছে যে না তোর কাছ থেকে তো নিই, আজকে নয় তোর বরের কাছ থেকেই নিই, হয়তো এইটুকু ফুল সে আমার চরণে দেওয়া এবং রেসপেক্ট করার যে ব্যাপারটা থাকে, তো সেও হয়তো আমাকে মানে তার কাছে একটাই ব্যাপার যে না আমাকে মানতে হবে বা আমার নাম করতে হবে, মন্ত্র পড়তে হবে, সেরকম কোনো কিন্তু আমার গুরুর কিছুই নেই আর কি। শিক্ষা দীক্ষা সবই আর কি একটাই আমাদের গুরু, এবং তার বক্তব্যের মতে আর কি হয়, শিক্ষা তার মা বাবাই দিতে পারে, সেটা অন্য কেউ দিতে পারে না, আর দীক্ষার তো শুধু আমি। তো সেই হিসাবেই আর কি তার কাছে তার কোনো লোভ লালসা কিছুই নেই, কিছুই ছিল না তার আর কি। তো যেটুকু শোনা, যেটুকু কানে আসা, হয়তো আমরা তার স্পর্শ পাইনি, কিন্তু আমার জান আমার মা এরা তার স্পর্শে পেয়েছে, সেই স্পর্শ সাথেই আর কি আমরা এসছি এই জন্মভূমিতে, এবং আশা করি এই পরের প্রজন্মটাও আমরা তার আশা মানে তার চরণেই আর কি সবটা দিয়ে রাখবো আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো নিজেকে মানে গর্ব করে বলতে ইচ্ছা করে আজকে এই গুরু পূর্ণিমাতে গুরুকে হিসাবে হয়তো তোমাকে না পেলে হয়তো জীবন অনেকটাই আনকমপ্লিট থাকতো আর কি। তো চলো আপাতত বরমশাইয়ের অপেক্ষা করা যাক, আর বরমশাই পুজো দিতে আসুক, আর তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখাই যে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, দেখো এই জাস্ট আর কি জামা কাপড় আমি বাইরে কাচলাম, তখন অল্প ছিল, আবার কমেও গেল, আবার দেখো ঝমঝমিয়ে এসছে। এই কারণে এই যে মাঝে মাঝে এরকম বৃষ্টি হচ্ছে, এর কারণে গরমের মাত্রা হয়ে গেছে মারাত্মক। দেখো মানে ফ্যান বন্ধ, পুরো ঘেমে স্নান, আর কেউ বলবে যে আমি স্নান করে এসছি এই মাত্র, একদমই নয়। আর যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে তো এরকম তো হবেই। আর অনেকে আর কি সেদিনকে রাত্রিবেলা আসার সময় দেখলাম অনেকে বাক্কাধে নিয়ে যাচ্ছে সব আহ তারাপীঠ বাবার কাছে। তো এই তো এখন সময়। তো চলো আবার এই সোমবারটা হচ্ছে না হচ্ছে না, পরের সোমবার থেকে সে অবশ্যই চাইলে সবই সম্ভব হবে। তো চলো আবার তো বরমশার জন্য অপেক্ষা করা যাক।
এই যে আমার বরমশাই আর কি দিচ্ছে আজকে পুজো। এই আর কি আমার গুরু পূর্ণিমার পুজো কমপ্লিট হলো আর কি। তো জানিও কিরকম হয়েছে।
গুরু পূর্ণিমাতে গুরুকে পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এবারে প্রসাদ তোসাদ মানে পুজোর পরে তো প্রসাদ তো is must আর কি, সেটা খেতেই হবে। তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে যাবো নিচে, এবারে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তো চলো আবার তার মধ্যে আবার আছে আবার বেগুনি ভাজা। তো চলো অনেকগুলো কাজ এখনো বাকি আছে, তো চলো সেরে নিই।
তো এই আর কি খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। আর খাওয়া দাওয়াটা জাস্ট মানে জাস্ট দারুণ হয়েছে, জাস্ট দারুণ, মানে প্রত্যেকটা খাবারই একদম চুমু টাইপের আর কি। তো চলো আবার দেখো একটুখানি রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপর সন্ধ্যেবেলা আসছে।
সন্ধেবেলা আর কি হ্যাঁ, বেশ অনেকটা টাইম ধরেই আর কি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেকটাই টায়ার্ড টাইপের ছিলাম। তো যাই হোক, আর ভাবলাম যে ঘুমটাও ভাঙলো আর কি একটা খবর পেয়ে আর কি। তো খবরটা তোমাদের সাথে শেয়ার সেরকম কিছু করলাম না, কিন্তু খবরটা যেটা শুনলাম খুবই খারাপ একটা আর কি খবর, মানে শুনেও আর কি হয় না একটা মানে আতকে ওঠা টাইপের একটা খবর টাইপের আর কি, মানে শুনেও খুব আশ্চর্য এবং খুব অবাক লাগার একটা ঘটনা, এবং খারাপ তো তার সাথে প্রচণ্ড পরিমাণে আর কি। তো যাই হোক, আশা করি ভগবানের কাছে একটাই প্রার্থনা আর কি, মানে সব মানুষরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই হচ্ছে একমাত্র কাম্য আর কি। মানে সে ভালো মানুষই হোক, খারাপ মানুষই হোক, যাই হোক, শুধু একটাই প্রার্থনা সবার কাছে যে মানে সব মানে ভগবানের কাছে যেন সব মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, শুধু এটুকুই আর কি চাওয়া। তো চলো আর কি, সন্ধ্যাবেলা ভাবলাম যে একটুখানি চুটুর পুটুরও খেতে ইচ্ছা হচ্ছিলো, আর বেরোতেও ইচ্ছা করছে না, যে বললাম এতটাই টায়ার্ডনেস একটা ব্যাপার। তো এদিকে আবার আমার কাকাদের সাথে, মানে আমার কাকা শ্বশুরদের সাথেও খুব একটা কন্ট্যাক্ট করা যাচ্ছে না, কারণ তোমরা জানো খুব ভালো করে যে বাংলাদেশে কি পরিস্থিতি চলছে এখন, মানে ওটা তো আরো ভয়াবহ একটা পরিস্থিতি ধারণ করেছে দিনে দিনে। তো মোটামুটি পরশুদিন থেকে তো সব নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, আর কোনো কন্ট্যাক্ট নেই। তো যাই হোক ফোনে আর কি রিচার্জ, ওই যে আর কি একটা রিচার্জ বলে, তো সেটা আর কি করেও আর কি ঠিকঠাক ক্লিয়ার শোনা যাচ্ছে না কিছু। মানে ওখানেও একটা বিধি বিচ্ছিরি, শুধু মানে সামান্য একটু আর কি কালকে কথা হয়েছিল পাঁচ দশ মিনিট পাঁচ মিনিট মতো বোধ হয়। তো জাস্ট ওরা ভালো আছে, তো মানে ঘর ফর থেকে তো কিছুই বেরোতে পারছে না, ওখানে আবার কারফিউ জারি হয়েছে। এ মানে চতুর্দিকে যেন একটা মানে বিধিবিচ্ছিরি অবস্থা, মানে সবকিছু শান্ত হয়ে মানে ভালো হয়ে যায় সবকিছু, এটাই হচ্ছে প্রার্থনা আর কি ভগবানের কাছে, যে মা দুর্গা আসছে আর কদিন পর, মানে সবকিছু সুস্থ স্বাভাবিক সবকিছু থাকে সবার। তো এই আর ভাবলাম যে এই যে একটু চানাচুর নিয়ে বসেছি, তো একটু খাওয়া দাওয়া করি আর এই কি এই তো। তো চলো তাহলে আর কি আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবো না। সো চলো টাটা বাই বাই, টাটা।